আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আজকে একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের কাছে আবার আমি এসেছি। দেশপ্রেম ইমানের অঙ্গ। দেশের এই সংকট মুহূর্তে ছাত্রদেরকেও সংযত থাকা উচিত এবং বিএনপি একটি সহনশীল দল, তাদের নেতাকর্মীদেরও সহনশীল থাকা উচিত। কারণ আমি দেখছি প্রথম অবস্থায় ছাত্ররা বিএনপির উপরে বিষেধাগার করেছেন, বিএনপি আর ক্ষমতায় আসবে না বলে তারা ঘোষণা দিয়েছেন। বাস্তবতা, এই স্বাধীনতা অনেক কষ্টের। শুধু ছাত্র সমাজ যে মাঠে ছিল এই আন্দোলনে তা নয়, আপনার বিএনপি কোন, অন্যান্য আরও বাংলাদেশের আপামর জনগণ, ইসলামিক দল, সবাই এই আন্দোলনে শরিক ছিলেন এবং আপামর জনগণের সব শ্রেণীর লোকই এই আন্দোলনের পরবর্তীতে সামিল হয়েছেন। এই জুলুম নির্যাতনের কথা যখন প্রকাশ হইতেছিল, তখনই ছাত্র সমাজের সঙ্গে একাত্মতা ঘোষণা করে সব দলই, আপামর জনগণ সবাই এই স্বাধীনতার জন্য আত্মত্যাগ দিয়েছেন। তাদেরকে ছোট করে দেখার কোনো অবকাশ নাই। দেশকে বাঁচাতে হবে। দেশের মানুষ এখন দিশেহারা, চতুর্দিকে আমাদের শত্রু, আমাদের চতুর্দিকে ভারতের আগ্রাসন আমরা দেখতেছি। ইন্ডিয়া আমাদেরকে ৭১-এর পর থেকেই শান্তিতে থাকতে দেয়নি। দেশবাসী সবাই জানেন, তারা আমাদের রক্ত চুষে খেয়েছে। আমাদের দেশ নেয় নাই, কিন্তু দেশকে একদম লুটে পুটে খেয়েছে ভারত। আর বিশেষ করে মোদি, ইসলাম বিদ্বেষী এই সরকার ভারতের, তাদের গদি মিডিয়া যেভাবে বিষেধাগার ছড়াচ্ছে, সারা পৃথিবীকে জানাইতে চেষ্টা করতেছে বাংলাদেশ একটা সন্ত্রাসী রাষ্ট্র।
তো আমি বলতে চাই, এই অবস্থাতে বিএনপি কেও ধৈর্যশীল হতে হবে এবং ছাত্র সমাজকেও ধৈর্যশীল হতে হবে। ক্ষমতায় কে যাবে কে না যাবে সেটা তো পরের বিষয়। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আজকে বিএনপির নেতাকর্মীরা, আমার যতটুকু জানা মতে, যতটুকু আমার খবরে আসতেছে, যে তারা বিভিন্ন জায়গায় তারা এখন নির্যাতন করার চেষ্টা করতেছে, বিভিন্ন অন্যায় কাজ করতেছে। যারা বিএনপির নেতারা আছেন, কর্ণধাররা আছেন, তারা নিচের এই কর্মীদেরকে একটু সামলান। কারণ আপনারা যদি ক্ষমতায় যেতেই চান, তাহলে ছাত্রদের সঙ্গে যেভাবে আন্দোলন একাত্মতা ঘোষণা করেছিলেন, সেভাবে তাদের দোষ ত্রুটিকে ক্ষমা করে দিয়ে তাদের সঙ্গে মিলেমিশে দেশটা রক্ষা করেন। ভারত তার চেষ্টা ত্রুটি করবে না, এই দেশকে আবার পরাধীন করতে তারা এবং তাদের আজ্ঞাবহ সরকার বসাতে তারা কোনো কসরত কিন্তু বাকি রাখবে না। আমরা দুর্ভাগা, একটার পরে একটা আমাদের উপরে থেকে বিপদ যাচ্ছে। এক তো ঋণের বোঝা কাঁধে কাঁধে রেখে আমাদের বিগত সরকার পালিয়েছে। যদি সৎই থাকতো তাহলে দেশেই থাকতো, বিচার যাই হইতো। এরশাদ তো পালায় নাই, জিয়া রহমান তো পালায় নাই, তুমি কেন পালিয়ে গেলা? তোমার যে কুকর্ম, তোমার যে বিভিন্ন সেক্টরের মধ্যে যেসব বের হচ্ছে, দরবেশ বাবা ব্যাংকটাকে একদম লুটিপুটে খেয়েছে, লোটাস কামাল সে তো চলে গেছে, আরো কত এই বড় বড় ব্যবসায়ী তোমার থেকে ফায়দা হাসিল করে তারা বিদেশের মধ্যে কি করেছে, সম্পূর্ণ বিষয় তো আমরা দেশবাসী জানতেছি। প্রকৃত ঘটনা সবই আসবে সামনে। কিন্তু আমার একটাই অনুরোধ, ছাত্র সমাজ যেন কোনো অবস্থাতেই বড় রাজনৈতিক দলের সঙ্গে কোনো রকমের গণ্ডগোল সৃষ্টি না করেন, তাহলে ভারত একটা সুযোগ পেয়ে যাবে এবং আমাদেরকে আবার এই পরাধীনের শিকল পরানোর চেষ্টা করবে। বিএনপিকেও আমি বলি যে আপনারা ছাত্রদের সঙ্গে সমন্বয় করে তাদের সঙ্গে মিলেমিশে দেশকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করেন। কারণ বগুড়ায় যে ঘটনাটা ঘটেছে সেটা কখনোই কাম্য নয়।
সমন্বয়কারীরা গিয়েছিলেন, তাদেরকে দাওয়াত খাওয়াইতেন, বিএনপির লোকরা তাদের সঙ্গে ভালো আচরণ করতেন। দেশবাসীর এটাই কাম্য ছিল, কিন্তু তা না করে তাদেরকে সেখান থেকে বের করে দিলেন। আপনারা একটা বড় দল, রাষ্ট্র চালাবেন এভাবে? জনগণ সেটা মেনে নেবে না। আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের 14 বছর, 16 বছর পর্যন্ত যে নির্যাতন সয়েছেন, যা দেখেছেন, বড় বড় নেতারা পর্যন্ত আপনারা জেল থেকে ছাড়া পান নাই। আপনাদের পুরা দল মিলে, সব দল মিলেও এই ফ্যাসিবাদ সরকারকে আপনারা হটাতে পারেন নাই। শত চেষ্টা করেও, অনেক সংগ্রাম করেও কিন্তু আপনারা কখনোই বিজয় হাসিল করতে পারেন নাই। এটাও আপনাদেরকে বুঝতে হবে। কুশিল্লা ছাত্র সমাজ, বিগিনিং ছাত্র সমাজ করেছে, দেশটাকে স্বাধীন করেছে। আমরা এখন কথা বলার একটা বাক স্বাধীনতা পেয়েছি, আলহামদুলিল্লাহ। এটা কম বড় কথা নয়। আমি বারবার বলতেছি বিএনপিকে, যদি আপনারা এই আচরণ পরিত্যাগ না করেন, আপনাদের নিচের কর্মী বাহিনীকে যদি আপনারা কন্ট্রোল না করেন, আওয়ামী লীগ থেকে ভয়াবহ অবস্থা আপনাদের হবে, যা আপনারা কখনো মাথা তুলে আর দাঁড়াতে পারবেন না। আমি বলে দিলাম, আমার কথাগুলি রেকর্ড থাকবে, আপনারা পরবর্তীতে দেখে নিয়েন। মানুষ মরণশীল, সবার ভিতরে একটা আল্লাহর ভয় থাকা উচিত। আজকে বাংলাদেশের মানুষ এত নির্মম হয়ে গেছে। আমি একটা খবরের মধ্যে খুব ব্যথিত হয়েছি। কোনো এক জায়গায় এক বৃদ্ধ লোককে চোর মনে করে যেভাবে পিটিয়ে মেরে ফেলছে। মানুষ কত নিষ্ঠুর, এত পশুত্ব মানুষের ভিতরে চলে আসছে। আইন নিজের হাতে তুলে নেয়। চোর হোক, ডাকাত হোক, যেই হোক, তাকে তো আমরা বিচার করতে পারি না, তাদেরকে আমরা মারতে পারি না। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমরা হস্তান্তর করতে পারি, সমর্পণ করতে পারি, কিন্তু আমরা আইনকে নিজে হাতে তুলে নিতে পারি না। এত অশিক্ষিত, এত গণ্ডমূর্খ হলে কিভাবে চলবে দেশ? দেশের অধিকাংশ জায়গায় শুধু মারামারি, কাটাকাটি, বিএনপি, বিএনপি মারামারি। এই অবস্থার মধ্যে দেশ যদি থাকে, তাহলে দেশের কখনো উন্নতি হবে না। আমরা যে বিপদে আছি, আপনারা মনে করেন না যে আপনারা স্বাধীনতার স্বাদ পুরো গ্রহণ করেছেন। আমি তো মনে করি এই অবস্থা যদি আর কিছুদিন চলতে থাকে, তাহলে মনে রাখবেন এই দেশ এর চেয়ে করুণ পরিণতি হবে এবং এইভাবে এইবার গেলে ইন্ডিয়ার হাতে এই দেশকে আর আপনারা নিতে পারবেন না। 200 বছর, যেমন ব্রিটিশ 200 বছর পর্যন্ত গোলামি জিঞ্জিরে আমাদেরকে আবদ্ধ রেখেছিল, এই দেশ কিন্তু আবার 200-400 বছরের জন্য আবার গোলামির জিঞ্জির পরিয়ে দিবে। সাবধান হন সবাই। সবাইকে আমি বলি, ছাত্র সমাজকেও বলি, রাজনৈতিক দলকেও বলি, আপনারা একে অপর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গড়ার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা সহযোগিতা করেন। আপনারা চোখ কান খোলা রাখেন। যেসব কাজ ওনারা করতেছেন অত্যন্ত প্রশংসনীয় কাজ, আস্তে আস্তে ওনারা পরিষ্কার করতেছেন। এতদিনের ঝঞ্ঝাল, 16 বছরের এই দুষ্কৃতিকারীর এবং ওই রাষ্ট্রকে লুটে পুটে খাওয়ার যেসব অফিসাররা আছে, এদেরকে একবার তো বের করে দেওয়া যায় না। তারা কিছুটা শুধরাবে এবং কিছু যেগুলি বড় ধরনের বিপদ আছে, সে তাদেরকে আস্তে আস্তে করে সরিয়ে দেবে। আমি মনে করি সবাই এই দেশকে ভালোবাসেন। দেশ ভালোবাসলে, দেশকে যদি আপনারা মহব্বত করেন, তাহলে একে অপরের সঙ্গে ঝগড়ায় লিপ্ত হেন না। দেশ কিন্তু এখনো রয়ের জালে আবৃত আছে, কোনো অবস্থাতেই শান্তি দিচ্ছে না, না ইন্ডাস্ট্রি এইগুলিতে শান্তি দিচ্ছে না, এই বিভিন্ন ধরনের এই দাবি দাওয়া নিয়ে যেসব দেখতেছেন, এর ভিতরে দেখেন আপনারা আস্তে আস্তে খুঁজে বের করেন, এদের ভিতরে এইসব রয়ের এজেন্ট আছে। এবং আরেকটা কথা, শেষ কথা বলে আমার আজকে ছোট করব, ভিডিও বেশি বড় করব না। এই যে দেশের মধ্যে কিছু ভণ্ড পীরের নামে, মাজারের নামে যেসব আস্তানা আছে, এইসবের ভিতরে রয়ের এজেন্টরা আছে। তাদের তো একটা জায়গা দরকার। আমাদের দেশে অরাজকতা সৃষ্টি করার জন্য তাদের একটা জায়গা দরকার। আর তাদের সেফ জায়গা হইল এইসব ভণ্ডের মাজার, দেওয়ানবাগি, রাজারবাগি, কাদিয়ানি, এদের আস্তানার ভিতরে তারা বসে বসে দেশ ধ্বংস করার ষড়যন্ত্র করতেছে। আমি এই দেশের গোয়েন্দা সংস্থাকে আকুল আবেদন জানাবো, এই সব জায়গা আপনারা কড়া নজর রাখেন। ইনশাল্লাহ এখান থেকে আপনারা রয়ের এজেন্টদেরকে আপনারা ধরতে পারবেন। ইনশাল্লাহ এই দেশ একদিন উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে আশা করি, যদি আমাদের দেশের রাজনৈতিক দলরা আর ছাত্র সমাজ, আপামর জনগণ যদি একটু সহনশীল হয়, একে অপরকে মহব্বত করে, কে কি করতেছে, কে কোন দল করে, কি করে কি না করে, সেটা ধরে না, দেশের ক্ষতি কে করতেছে তাকে ধরেন। দেশের দেশকে যারা বিচলিত করতে চায়, তাদেরকে আপনারা শাস্তি দেন, আইনের আওতায় নিয়ে আসেন। সে যে দলেরই হোক, যে কোনো ক্ষমতা মানে হোক। এখন আশা করি ইনশাআল্লাহ এই অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ, জিরো টলারেন্সে কাজ করবে, এটাই আমার বিশ্বাস। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে দেশ গড়ার কাজে নিয়োজিত করুক। আর আপনারা খাল খননের কথা বলতেছিলাম, এটা বারবার বলতেছি, আপনারা এখন থেকে খাল খনন করেন। তাই ভারতের সবচেয়ে বড় অস্ত্র হলো পানি দিয়ে আমাদেরকে ধ্বংস করা। আমাদের শস্য থেকে মানে আমরা যাতে উন্নতি না করতে পারি, তাদের কাছে ভিক্ষা ঝুলি আমরা নিয়ে যাই, সেটাই তারা চাচ্ছে। তাদের কাছে নতজানু হই, সেটাই তারা চাচ্ছে। যখন দেশের মধ্যে শস্য ফলন ভালো হবে, তখন অন্ততপক্ষে রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা হবে না, মানুষ খেয়ে শান্তি পাবে, জিনিসপত্রের দাম কমবে। এখন সবচেয়ে বড় অস্ত্র তাদের পানি। শেখ মুজিবুর রহমান বলেছিল, এই কথাটা কেটে দিয়েছিল, আমরা ভাতে মারবো, পানিতে মারবো। আসলে তো ভাত আর পানি মাওলানা খাইতো না, ভাত আর পানি তো বাঙালিদের অবস্থান, পানি বাংলাদেশের মধ্যে, ভাত খাইতো বাঙালি। তো আসলে ওরা সব প্ল্যানিং করেই, একটা মাস্টার প্ল্যান নিয়েই বাংলাদেশকে তাদের কন্ট্রোলে রাখার চেষ্টা করব। তাদের সেভেন সিস্টারের বিষয়ে তাদের একটা মাথা ব্যথা আছে। আশা করি ইনশাল্লাহ সেভেন সিস্টারের ওদের হাত থেকে চলে যাবে মোদি যদি থাকে। কারণ মোদি ইসলাম বিদ্বেষী যেসব কথাবার্তা বলে, তাদের এই দায়িত্বশীলরা যেভাবে বাংলাদেশের উপরে নিষেধাজ্ঞা ছড়াচ্ছে, সে থেকে আমি মনে করি যে বাংলাদেশের মানুষরা সচেতন হবে, আর্মি সচেতন হবে এবং কন্ট্রোল, পুরা বর্ডার কন্ট্রোল রাখবে, যাতে ওইখান থেকে কোনো রকমের তারা কোনো রকম গাঁজা কিংবা অস্ত্র আমাদের দেশে দিয়ে এখানে একটা গন্ডগোল লাগানোর চেষ্টা যাতে না করে। আমি আজকে এই বিষয়ে শেষ করব। আগামীতে ইনশাল্লাহ আরও গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসব। আমি দেশবাসীকে আবার বলছি, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে একসঙ্গে কাজ করেন, অন্তর্বর্তী সরকারকে আপনারা সহযোগিতা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।